আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, মদিনার রাত ছিল অদ্ভুত শান্ত। মানুষ ঘুমিয়ে পড়েছে, কিন্তু এক মহান শাসক তখন নীরবে রওনা হয়েছে। হাতে লাঠি, চোখে দায়িত্বের ঝিলিক। তিনি আর কেউ নন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। কিন্তু আজ রাতে গন্তব্য রহস্যময়। ইসলামের দ্বিতীয় খলিফা ন্যায়পরায়ণতার জন্য বিখ্যাত। জনগণের খোঁজ নেওয়ার জন্য নিজের হাতেই বের হতেন। তিনি বিশ্বাস করতেন, শাসকের দায়িত্ব কেবল অফিসে বসে আদেশ দেওয়া নয়, বরং মানুষের দুঃখ দুর্দশা নিজের চোখে দেখা। হযরত উমর রাদিয়াল্লাহু রাতের শেষ ভাগে ঘর থেকে বের হচ্ছেন। তার সাথে শুধু এক সঙ্গী আসসালাম রাদিয়াল্লাহু। মদিনার রাস্তায় হাঁটছিলেন, দরিদ্র একার দিকে যাচ্ছেন। তিনি হেঁটে চললেন মদিনার প্রান্তে। হঠাৎ একটি কুড়োর ঘর থেকে চাপা কান্নার শব্দ ভেসে এলো। কুড়ের ঘরে দেখা পেল এক নারীকে। চুলা জ্বলছে, কিন্তু হাঁড়িতে শুধু পানিই ফুটছে। শিশুরা ক্ষুধায় কাঁদছে। ওই নারীকে জিজ্ঞেস করে, চুলায় কেন শুধু পানি দিয়ে রাখছে? নারী উত্তর দেয়, আমি হাঁড়িতে পানি বসিয়ে রেখেছি যেন তারা মনে করে খাবার হচ্ছে আর এভাবে ঘুমিয়ে পড়বে। হযরত উমর রাদিয়াল্লাহু কিছু না বলে তৎক্ষণাৎ ফিরে গেলেন বাইতুল মালের গুদামে। নিজের কাঁধে আটা, খেজুর, তেল নিয়ে রওনা দিলেন ওই ঘরের উদ্দেশ্যে। সঙ্গে থাকা সঙ্গী বলল, আমি বহন করি। তিনি বললেন, তুমি কি কিয়ামতের দিনে আমার বোঝা বহন করবে? নারী ও শিশুদের খাওয়ালেন, নিজের হাতে রান্না করলেন। শিশুদের মুখে হাসি দেখে উমরের চোখ ভিজে গেল। এরপর ওই স্থান থেকে অন্য স্থানে রওনা দিল। ওই সময় চলতে চলতে দেখলেন এক বৃদ্ধ একা বসে আছেন, ঠান্ডায় কাঁপছে। জেনে নিলেন তার সন্তান নেই, খাবারের সংস্থান নেই। উমর রাদিয়াল্লাহু নিজের চাদরের অংশ ছিঁড়ে তাকে দিলেন এবং গরম খাবার পৌঁছে দিলেন। তিনি শুধু খলিফা ছিলেন না, ছিলেন মানুষের পিতা। মদিনার এক কোণে এতিম শিশুদের খেলতে দেখলেন, কিন্তু তাদের পোশাক ছেঁড়া, মুখে খাওয়ার চিহ্ন নেই। বাইতুল মাল থেকে কাপড়, খেজুর এবং দুধ পাঠালেন।
যেখানে এতিমদের অশ্রু, সেখানে উমরের রাতের ঘুম হারাম হয়ে যেত। ভোরের আলো ফুটে উঠছে। মসজিদে নববীতে ফজরের জামাতে হাজির হচ্ছেন উমর রাদিয়াল্লাহু। কেউ জানে না তিনি রাত কোথায় কাটালেন, কিন্তু আল্লাহ জানে। এটা ছিল এক সত্যি শাসকের পরিচয়, যিনি মানুষের সেবা করে গেছেন গোপনে, রিয়ার জন্য নয়, বরং আল্লাহ সন্তুষ্টির জন্য। আমাদের সমাজে নেতাদের মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখা উচিত। গোপনে দান করা ও মানুষের সেবা করা আল্লাহর কাছে সর্বোত্তম আমল। হযরত উমর রাদিয়াল্লাহু এর রাতে রহস্যময় গমন আমাদের শেখায় দায়িত্ব কেবল ক্ষমতা নয়, বরং আমানতের কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।